আকাশ সন্ধ্যার দিকে চেয়ে বলে, তোমার জুতো ঠিক আছে? সন্ধ্যা হাসি আটকে মাথা নেড়ে সম্মতি দেয়। আকাশ বলে, গাড়িতে গিয়ে বসো, যাও। সন্ধ্যা মাথা নিচু করে শোরুম থেকে বেরিয়ে যায়। আকাশ বিল মিটিয়ে অরুণের কাঁধে হাত রেখে শোরুম থেকে বেরিয়ে যেতে যেতে বলে, তোর গার্লফ্রেন্ডদের কি অবস্থা? অরুণ অসহায় মুখ করে বলে, সব ভেঙে গিয়েছে। কিভাবে যে কি হলো কিছুই বুঝলাম না রে ইয়ার। সবাই একসাথে আমার সাথে দেখা করতে চলে এসেছিল, এরপর নিজেরাই চুলোচুলি করছিল। আমি ভেগে এসেছি। খুব বোরিং টাইম যাচ্ছে আমার। আকাশ মনে মনে হাসল। পেছনের কাঠি তো সেই নেড়েছিল। বাইরে বেরিয়ে আশেপাশে তাকিয়ে কিছু খুঁজল। শোরুমের ভেতরে যাওয়ার সময় চোখে পড়েছিল। কাঙ্ক্ষিত মানুষদের দেখতে পেয়ে অরুণকে নিয়ে সেই দিকে যেতে যেতে সিরিয়াস কণ্ঠেই বলে, তোকে কয়েকটা গার্লফ্রেন্ড খুঁজে দিচ্ছি, টাকা খরচ করতে হবে বেশি, এটাই পারবি না? অরুণ চোখ ছোট ছোট করে তাকায়। এই আকাশ এত ভালো হলো কবে থেকে? ভাবনা রেখেই বলে, সত্যি বলছিস? আকাশ স্বাভাবিক গলায় বলে, অফকোর্স। বলতে বলতে কয়েকজনের সামনে এগিয়ে গিয়ে দাঁড়ায়। অরুণ ভুরু কুঁচকে চেয়ে আছে। আকাশ তাদের সামনে দাঁড়ানো চারটে হিজড়ার উদ্দেশ্যে বলে, আমার বন্ধু আপনাদের গার্লফ্রেন্ড বানাতে চাই, আপনাদের সবাইকে ওর জন্য পছন্দ হয়েছে। আকাশের কথা শুনে অরুণ চোখ বড় বড় করে তাকায়। এই বেয়াদবের পেটে তাহলে এই ছিল? সামনে দাঁড়ানো হিজড়াগুলো অরুণের দিকে তাকালে দেখলো বিদেশি ছেলে। তারা আকাশের তারা পাওয়ার মতো করে রিয়াকশন দেয়। সবাই একসাথে তালি দিতে দিতে বলে, তাই বাবু? অরুণ চোখ মুখ কুঁচকে বলে, ছি, কি জঘন্য লাগছে বাবু শব্দটা। আকাশ অরুণের কাঁধ থেকে হাত নামিয়ে গম্ভীর গলায় বলে, বিদেশি ছেলে, কোটি টাকার মালিক, আপনাদের সব ডিমান্ড পূরণ করবে। আকাশের কথা শুনে অরুণ কটমট দৃষ্টিতে তাকায়। উল্টো ঘুরে যেতে নিলে হিজড়াগুলো এসে অরুণকে টেনে ধরে। অরুণ কাঁদো কাঁদো মুখ করে বলে, এই আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো বলছি। হিজড়াগুলো অরুণকে টেনে তাদের মাঝে নিয়ে যায়। অরুণ অসহায় কণ্ঠে বলে, শালা আকাশ বাচ্চা, আমার ইজ্জত নিয়ে নিবে এরা। আকাশ মনে মনে হেসে ওপর থেকে স্বাভাবিক গলায় বলে, আরে না, ওরা ভালো, তুই শুধু টাকা ফালাবি, আমি গেলাম, বাই। কথাটা বলে উল্টো ঘুরে তার গাড়ির দিকে এগিয়ে যায় আকাশ। ওইদিকে হিজড়া চারজন অরুণকে মাঝ বরাবর দাঁড় করিয়ে গোল হয়ে নাচতে শুরু করেছে। একটু পরপর তাদের কাপড় পুরো উঁচু করে তুলছে। অরুণ চোখ বড় বড় করে দুই হাতে চোখ ঢেকে চেঁচিয়ে বলে, ইয়া আল্লাহ, আমাকে বাঁচাও, আমার চোখ নষ্ট হয়ে গেল রে। আকাশ তার গাড়ির পাশে দাঁড়িয়ে একবার পিছু ফিরলে হিজড়াদের এমন কাপড় তুলে ফেলা দেখে তারও চোখ বড় বড় হয়ে যায়। বিড়বিড় করে আস্তাগফিরুল্লাহ।
বলেই এক প্রকার দৌড়ে গিয়ে গাড়ির ড্রাইভিং সিটে বসে পড়ে। সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে। আকাশ সিটে বসে মাথা এলিয়ে মুখ চেপে হাসছে। সন্ধ্যা অবাক হয়ে চেয়ে আছে, এই লোক হাসতে জানে তার মানে? হঠাৎ আকাশের সন্ধ্যার কথা মনে পড়লে নিজেকে সামলে নিয়ে পিছু ফিরে তাকায়। সন্ধ্যার দৃষ্টি দেখে কেমন অপ্রস্তুত হয়ে পড়ে, গলা ঝেড়ে বলে, আমাকে তোমার ড্রাইভার বানানোর শখ জেগেছে? সন্ধ্যা বোকা চোখে তাকায়, অরুণকে দেখে সে পেছনে বসেছে, ওই লোকটা কোথায়? আকাশ সন্ধ্যাকে এখনো বসে থাকতে দেখে বিরক্ত হয়ে বলে, তাড়াতাড়ি সামনে আসো, নয়তো নেমে যাও গাড়ি থেকে। সন্ধ্যা থমথমে মুখে গাড়ি থেকে নামে। আকাশ গাড়ির দরজা খুলে এক পা ভেতরে রেখে আরেক পা বাইরে রেখে বাঁ হাত গাড়ির ছাদে রেখে পেছনে তাকায়। মূলত অরুণের অবস্থা দেখতে চাইছে সে। সন্ধ্যা গাড়ির অপর পাশে দাঁড়িয়ে গাড়ির দরজা খুলে বসতে গিয়েও আকাশের দৃষ্টি অনুসরণ করে পেছনে তাকালে তার চোখে মুখে বিস্ময় ভর করে। কতগুলো হিজড়া অরুণকে ঘিরে আছে আর গোল হয়ে কিভাবে কাপড় উঁচু করছে। সন্ধ্যা চোখ মুখ কুঁচকে নেয়। আকাশ সন্ধ্যাকে ওইদিকে তাকিয়ে থাকতে দেখে দ্রুত গাড়ির ভেতরে বসে সন্ধ্যার হাত টেনে ঠাস করে সন্ধ্যাকে সিটে বসিয়ে দেয়। রেগে বলে, তুমি তো আসলেই বেয়াদব। ওরা থার্ড জেন্ডার বলে কি ওদের লজ্জা নেই? তুমি তো ওদের সব ইজ্জত মেরে দিলে। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। অরুণের কথা মনে পড়লে ইশারায় বোঝায়, আপনার বন্ধু বিপদে পড়েছে, তাকে বাঁচান। আকাশ বিরক্ত হলো। সন্ধ্যার দিকে এগিয়ে গিয়ে গাড়ির দরজা ঠাস করে লাগায়। এরপর গাড়ি স্টার্ট দিয়ে বিরক্তির কণ্ঠে বলে, বেশি দরদি হলে তোমাকেও ওদের হাতে তুলে দিয়ে আসবো, ইডিয়েট। এরপর তোমার কাছে টাকা না পেয়ে জামা কাপড় খুলে নিতে পারে। অরুণকে বাঁচাতে যেতে চাও? সন্ধ্যা কপালে ভাঁজ ফেলে আকাশের দিকে চেয়ে আছে। আকাশ একবার সন্ধ্যার দিকে তাকায়, এরপর গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলে, মনে হচ্ছে তুমি ওদের জামা কাপড় দিতে চাইছো। ওকে ফাইন, উইদাউট ড্রেসে মেয়েদের খারাপ লাগে না। সন্ধ্যা রেগে তাকায় আকাশের দিকে, কি পরিমাণে বেয়াদব হলে এইসব কথা বলে দেখো, কি বজ্জাত লোক। আকাশ সন্ধ্যার দৃষ্টি দেখে রেগে বলে, আবার বেয়াদবি? কথাটা বলে হঠাৎই গাড়ি ঘুরিয়ে নেয়। সন্ধ্যা পড়তে পড়তে বেঁচে যায়, অবাক হয়, এই লোক সত্যি সত্যি তাকে ওদের কাছে রেখে আসবে নাকি? মেয়েটি ঢোক গিল, কিন্তু না, আকাশ অন্য একটি পথ দিয়ে এসেছে দেখে সন্ধ্যা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আকাশ একটু হাসল। আকাশ মেইন গেটের সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপলে আনিকা দরজা খুলে দেয়। আকাশ ভুরু কুঁচকে বলে, তুই এখানে কি করছিস? আনিকা একবার সন্ধ্যার দিকে তাকায়, আরেকবার আকাশের দিকে, এরপর হেসে বলে, লং ড্রাইভ কেমন হলো? আকাশ বিরক্ত হয়ে আনিকাকে পাশ কাটিয়ে ভেতরে চলে যায়। আনিকা সন্ধ্যাকে গালে হাত দিয়ে হেসে বলে, কেমন আছো?
সন্ধ্যা মাথা নেড়ে বোঝায় ভালো। আনিকা সন্ধ্যাকে টেনে ভেতরে নিয়ে যায়। আসমানি নওয়ানের উদ্দেশ্যে বলে, আন্টি আজকে সবাই চলো না, মানুষ বিয়ের কতদিন আগে যায়, আর তোমাদের আগের দিনে যেতে বলছি তাও দিচ্ছ না। আসমানি নওয়ান মৃদু হেসে বলে, কালকে সকাল সকাল যামু মা, তুমি খাইয়া যাও। আনিকা মন খারাপ করে মাথা নেড়ে সম্মতি দেয়। আসমানি নওয়ান রান্নাঘরের দিকে যায় রান্না বসাতে। আনিকা সন্ধ্যার হাত ধরে বলে, এসো সন্ধ্যা, তোমাকে সাজানো শেখায়, কালকে কিন্তু অনেক সেজে গুজে যাবে, বুঝেছ? সন্ধ্যা বিব্রত বোধ করলো। আনিকা আকাশের দিকে তাকিয়ে বলে, এই আকাশ, আমাকে বাড়িতে রেখে আসিস। আকাশ দোতলা থেকে একবার নিচে তাকিয়ে বলে, তোর পা নেই? আনিকা হেসে বলে, না, তোর কোলে উঠে যাব। এরপর সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, তোমার স্বামীর কোলে অনেক আরাম বুঝলে? সন্ধ্যা অস্বস্তিতে পড়ে যায়। আকাশ রেকর্ডার চালু করে, যেখানেই আনিকার বলা মাত্রই রেকর্ড অনবরত বাজছে। আকাশ রেকর্ডারটি আনিকার স্বামীর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আনিকার দিকে চেয়ে বাঁকা হেসে ভয়েসে বলে, রাব্বি ভয়েসটি খুব ইম্পর্টেন্ট, দ্রুত শোনো। আনিকা চোখ বড় বড় করে তাকায়, মাথায় হাত দিয়ে বলে, আরে আরে, আমার সংসারে আগুন লাগাস কেন? তোর বউ তোকে উঠতে বসতে লাথি দিবে দেখিস। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায় আনিকার দিকে। আকাশ একবার সন্ধ্যার দিকে তাকালো, এরপর তার ঘরে চলে যায়। আনিকা অসহায় কণ্ঠে বলে, এই ভয়েস শুনে রাব্বি আমাকে থাপড়াবে। এরপর সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, তুমি এত ভদ্র কেন সন্ধ্যা? আমি তোমাকে ট্রেনিং দিব, সত্যি সত্যি লাথি দিবা একে। আনিকার কথা বলার ধরনে সন্ধ্যা হেসে ফেলল। প্রায় ঘন্টা খানেক পর খাওয়া দাওয়া শেষে আকাশ আনিকাকে রেখে আসার জন্য বাইরে বেরিয়ে আসে। আনিকা পিছু পিছু আসছে। আকাশ তার গাড়ির কাছে গিয়ে দাঁড়ালে দেখল অরুণের ফর্সা মুখ লাল হয়ে আছে। আনিকা অরুণের বেহাল অবস্থা দেখে এগিয়ে গিয়ে অরুণের বাহুতে হাত দিয়ে বলে, কিরে, তোর এই অবস্থা হলো কি করে? আকাশ অরুণের দিকে চেয়ে বলে, ওকে স্পেশাল ক্লাস করাতে দিয়ে এসেছিলাম। এরপর ভ্রু নাচিয়ে বলে, কেমন লাগলো অরুণ? অরুণ এগিয়ে এসে আকাশের গালে ঠাস করে থাপ্পড় মেরে রেগে বলে, তুই বন্ধু না শত্রু। আকাশ সাথে সাথে অরুণের একই গালে দুটো থাপ্পড় দিয়ে দাঁত কিড়মিড় করে বলে, তোর ক্লাস কম হয়ে গেল নাকি? মারছিস কেন? আনিকা অরুণকে টেনে পিছিয়ে এনে বলে, আরে কি হয়েছে তোদের? অরুণ স্যাঁত করে ওঠে। আনিকা হাত ঝাড়া মেরে বলে, তুই এমন চিপকাস কেন? সর সর। আনিকা অবাক হয়ে বলে, বাতাসবাবুর বাতাস লাগলো নাকি তোর? আকাশ অরুণের দিকে চেয়ে বাঁকা হেসে বলে, লেগেছে। অরুণ অসহায় কণ্ঠে বলে, এই শালা আমাকে একদল হিজড়ার মধ্যে ছেড়ে এসেছে, সব নিয়ে নিয়েছে, আমার ফোনটাও পর্যন্ত নিয়ে নিয়েছে, শার্ট প্যান্ট খুলে নিচ্ছিল, বহু কষ্টে পালিয়ে এলাম।
এক টাকা নেই, হেঁটে হেঁটে এসেছি, ইস জীবনটাই শেষ। অরুণের কথা শুনে আনিকা চোখ বড় বড় করে তাকায় আকাশের দিকে। আকাশ তার গাড়ির ডিকিতে উঠে বসে, ডান পা গাড়ির ওপরে তুলে ডান হাত পায়ের ওপরে রেখে বলে, নাম্বার নিয়ে আসা লাগতো ওদের, তোর প্যান্ট শার্ট খুলে না নিয়ে ছেড়ে দিল। এটা তো স্পেশাল ক্লাস হলো না, তাই না? অরুণ ধুপাধাপ পা ফেলে বাড়ির ভেতরের দিকে যেতে যেতে বলে, কালকেই বিদেশে চলে যাব আমি, এরকম শত্রুর বাড়ি থাকার কোনো ইচ্ছে নেই আমার। আনিকা বহু কষ্টে এতক্ষণ হাসি চেপে রেখেছিল। অরুণ যেতেই হো হো করে হেসে দেয়। হাসতে হাসতে রাস্তায় বসে পড়েছে। অনেক কষ্টে হাসি থামিয়ে বলে, তাই বলে হিজড়াদের কাছে ছেড়ে দিলি? আল্লাহ! অরুণ এগিয়ে এসে চেঁচিয়ে বলে, তুইও মজা নিচ্ছিস? অরুণের কণ্ঠ পেয়ে আনিকা থতমত খেয়ে তাকায়। হাসি আটকাতে চাইল, কিন্তু পারল না। হাসতে হাসতে বলে, দোস্ত আজকেই লাস্ট হাসি, আর হাসবো না। অরুণ চেঁচিয়ে বলে, তোদের মতো হারামি যে দেশে আছে সেই দেশে আর একদিনও নেই আমি। আকাশ পকেট থেকে ফোনটা বের করে বলে, টিকিট বুক কর, ফোন তোর গার্লফ্রেন্ডদের দিয়ে এলি। আনিকা হাসতে হাসতে বলে, আর আকাশ থাম। করুণ বাবু তুই কাঁদিস না, তোর জন্য আমি একটা বইয়ের ব্যবস্থা করব। গার্লফ্রেন্ডদের জন্য আর ভিখারি হয়ে ঘোরা লাগবে না। অরুণ ইনোসেন্ট ফেস বানিয়ে বলে, কালকে বিয়েতে একটা মেয়ে পটিয়ে দিস, তাহলেই থেকে যাব। অরুণের কথায় আনিকা আরেক দফা হাসল। সৌম্য উদম শরীরে রাস্তার ধারে বসে আছে, পরনে একটি সাদা লুঙ্গি। চারপাশ থেকে ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। আমাবস্যার রাত, সৌম্যর দৃষ্টি দূর অজানায়। মিটমিট বাতাস এসে গা ছুঁয়ে দেয়। সৌম্য অনুভব করলো তার ঠান্ডা লাগছে। সৌম্য বুঝলো তার গায়ে জ্বর, কিন্তু সে উঠল না এখান থেকে। সারাদিন রোদের মাঝে দাঁড়িয়ে থাকায় হয়তো তাপমাত্রা বেড়েছে। সৌম্য দীর্ঘশ্বাস ফেলে, বাঁ হাত মাটিতে ঠেকানো। ভার্সিটির একদিনের স্মৃতি চোখে ভাসল। ইরা দৌড়ে এসে সৌম্যের দুই হাত ধরে বলে, দোস্ত কাচ্চি বিরিয়ানি খেতে যাব, আয়। সৌম্য চোখ ছোট ছোট করে বলে, কেন? ইরা হেসে বলে, বিয়ে ভেঙেছে সেই খুশিতে। সৌম্য রেগে বলে, তোর কি সমস্যা? আন্টি আমাকে গতকাল অনেক বুঝিয়েছে, তোকে যেন বোঝায়। তার ফলাফল বিয়ে ভেঙে আমাকে কাচ্চি খাওয়াতে এসেছিস? তুই খা যা, তুই বিয়ে ভাঙছিস, আমি আন্টির কাছে কালার হয়ে বসে থাকি। ইরা মন খারাপ করে বলে, আরে আম্মুর কথা পাত্তা দিস না, আমি আরেকটু বড় হয়ে নেই, তারপর বিয়ে করব। সেই বড় হবি কবে? তোর বয়স 23 পেরিয়েছে ইরা। ইরফান সৌম্যের ইরফান সৌম্যের হাত ধরে ইরা সৌম্যের হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলে, আমার বিয়ে নিয়ে এত না ভেবে তুই তাড়াতাড়ি চাকরি পড়া এগুলো শুরু কর। সৌম্য দীর্ঘশ্বাস ফেলে বলে, বনুর অনেক জ্বর এসেছে। ইরার মন খারাপ করে বলে, গ্রামে যাবি? হুম, খেয়ে যা। সৌম্য মলিন স্বরে বলে, বনুকে অসুস্থ রেখে খেতে পারবো না। ইরা চট করেই বলে, তাহলে তোদের দুই ভাই বোনের জন্য প্যাক করে দেই, আয়। সৌম্য ইরার হাত থেকে তার হাতটা ছাড়িয়ে বলে, তুই খেয়ে বাড়ি যা, আমি গ্রামে যাচ্ছি। ইরা দৌড়ে সৌম্যের সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে বলে, এমন করিস না, আর কিছু চাইবো না, এই একটা উপহার হিসেবে নিয়ে প্লিজ। সৌম্য চুপ করে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে ইরা দুই হাতে সৌম্যের দুই গাল এদিকে ওদিকে নাড়িয়ে বলে, না করলে কান্না আসে আমার, প্লিজ সৌম্য নিয়ে নে। কথাটা বলে ইরা ভুরু কুঁচকে নেয়। ডান হাতের উল্টো পিঠে সৌম্যের কপাল চেক করে বলে, তোরও জ্বর এসেছে? সৌম্য ইরার হাত ছাড়িয়ে নিয়ে বলে, আমার জ্বর গায়ে ভালো লাগে না। ইরা চট করে বলে, কিন্তু আমার লাগে। কথাটা বলে ইরা থতমত খায়। সৌম্য ইরাকে সরিয়ে দিয়ে যেতে যেতে গম্ভীর গলায় বলে, বাড়ি যা। ইরা ঢোক গিল, দ্রুত সৌম্যের হাত টেনে বলে, সৌম্য। সৌম্য বিরক্তির কণ্ঠে বলে, এরা, আমি তুই দুজনেই অনেক বড়, তুই যখন তখন এভাবে এসে আমাকে ধরবি না, হাত ছাড়। এরা সৌম্যের হাত ছেড়ে বিড়বিড় করে, সময় হলে সারাদিন ধরে বসে থাকবো। সেই দিন সৌম্য কাচ্চি নিজের জন্য আর তার বোনের জন্য প্যাক করে নিয়েছিল। সাথে ইরার পাশে বসে ইরার খাওয়া দেখেছিল। বিল সেই দিয়েছিল। ইরা শত শত ইমোশনাল কথা বলেও সৌম্যকে মানাতে পারেনি। তবে এক পাতা ঔষধ ইরা সৌম্যের হাতে দিয়ে অনুরোধ করে বলেছিল, এটা ফিরিয়ে দিস না প্লিজ, এবার তুই না মানলে এই ভরা রাস্তায় তোর পা ধরে বলবো, বলে দিলাম। সৌম্য মৃদু হেসে ঔষধের পাতা নিয়ে পকেটে রেখেছিল। কথাগুলো ভেবে সৌম্য দীর্ঘশ্বাস ফেলল। সন্ধ্যার কথা মনে পড়ল। সন্ধ্যা থাকলে তাকে মায়ের মতো করে শাসন করত। একটু কিছু করলেই সন্ধ্যা চোখ পাকিয়ে তাকালো। সৌম্য হেসে আবারও শুয়ে পড়ত। সৌম্যর আজও জ্বর এসেছে, কিন্তু ইরা তার খোঁজ নেয়নি আর। কার উপর অভিযোগ করবে সে, যার ভাগ্য দুঃখ ছাড়া আর কিছুই লেখা নেই। সৌম্যের চোখ দুটো লাল, সাথে জ্বালা করছে। সৃজা সৌম্যের পাশে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। সৌম্যকে এমন স্ট্যাচু হয়ে বসে থাকতে দেখে ধীরে ধীরে সৌম্যের পাশে বসে মিনমিন করে বলে, ভাইয়া রাতের খাবার খাবেন না? সৌম্য যেভাবে ছিল সেভাবেই উত্তর দেয়, না। কেন? সৌম্য কিছু বলল না। সৃজা মৃদু স্বরে বলে, আপনি কি ইরাবতীর কথা ভাবছেন?
সৌম্য বিরক্তির কণ্ঠে বলে, সবার জন্য ওর নাম ইরা। কথাটা বলে সৌম্য বড় বড় পা ফেলে বাড়ির দিকে যায়। সৃজা সৌম্যের পিছু পিছু দৌড়ায়, বেচারি ভয় পেয়েছে। কত সাহস সঞ্চয় করে এসেছে এখানে, আর লোকটা তাকে রেখেই চলে যাচ্ছে। সকাল 9টার পর পর ইরা সৌম্যের ম্যাচের সামনে দাঁড়িয়ে আছে গত এক ঘন্টা যাবৎ। হঠাৎ পরিচিত কাউকে চোখে পড়লে ইরা এগিয়ে গিয়ে ডাকে, ভাইয়া। মেয়ে কণ্ঠের রিহান পিছু ফিরে তাকায়, একটু ভেবে বলে, আপনি ইরা? জি ভাইয়া, সৌম্য কোথায় জানেন? রিহান মৃদু স্বরে বলে, জানি না। ইরা খুব ভালোই বুঝলো রিহান তাকে মিথ্যা বলছে। রিহান সৌম্যের সাথে এক ম্যাচেই থাকে। ইরা দীর্ঘশ্বাস ফেলে বলে, সৌম্যের রুমের চাবিটা একটু দিন। রিহান ভুরু কুঁচকে বলে, কেন? ইরা হাত জোর করে বলে, প্লিজ ভাইয়া দিন, আমার দরকার আছে। রিহান দিতে রাজি হয় না। ইরা বেশ অনেকক্ষণ জোরাজুরি করে রিহানের থেকে চাবিটা নেয়। এরপর সে সৌম্যের ঘরে যায়। সৌম্যের ঘরে তেমন কিছুই নেই, একটি চৌকি পাতা, সাথে একটি আলনা যেখানে কাপড় রাখা হয়, আর একটি ছোট কাঠের টেবিল। ঘরের এক কোণে কিছু হাঁড়ি পাতিল রাখা। ইরা সৌম্যের টেবিলের সামনে গিয়ে বসে। অনেকটা সময় চুপচাপ বসে থাকে সেখানে। একটি ছোট্ট ডায়েরি পায়, ডায়েরিটা উল্টে পাল্টে দেখে। এরপর ডায়েরিটি হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে রুমে তালা দেয়। রিহান ইরার পেছনে দাঁড়িয়ে বলে, চাবি দিন। ইরা রিহানের পাশ কাটিয়ে যেতে যেতে বলে, সৌম্যকে আমার থেকে চাবি নিয়ে আসতে বলবেন। রিহান রেগে বলে, আপনি চাবি দিন আপু, সৌম্য আমার উপরে রাগ করবে। ইরা রিহানের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, আপনি সৌম্যর বন্ধু, একটু রাগ না হয় সহ্য করলেন। রিহান বিরক্ত কণ্ঠে বলে, আপনি চাবি দিন। ইরা শুনল না। রিহান হঠাৎই বলে, আপনার মতো মেয়েকে সৌম্য পছন্দ করে না। রিহানের কথায় ইরার পা থেমে যায়, উল্টো ঘুরে অবাক হয়ে বলে, মানে? রিহান ইরার পোশাকের দিকে একবার চোখ বোলায়, এরপর বলে, এইসব পোশাক সৌম্যর পছন্দ করে না। ইরা নিজের দিকে তাকালো, তার পরনে একটি জিন্স প্যান্ট, ওপরে টপ আর গলায় একটা স্কার্ফ ঝোলানো। অতঃপর রিহানের দিকে তাকিয়ে অবাক হয়ে বলে, সৌম্য এসব ব্যাপারে আমাকে কখনো কিছু বলেনি তো? রিহান তার রুমে যেতে যেতে বলে, কারণ আপনি সৌম্য নন। কথাটা শুনেই ইরার চোখ জোড়া ভরে ওঠে। বাক্যটি ছোট, অথচ ইরার হৃদয়ে আঘাত আনল তীব্রভাবে। বিড়বিড় করল, সৌম্য। শিমু সন্ধ্যাকে পার্পেল কালারের জর্জেট এর একটি খুব সুন্দর শাড়ি পরিয়ে দিয়েছে, সাথে ম্যাচিং করে হিজাব পরিয়েছে। গতকাল রাতে সে আনিকার বোনের বিয়ের জন্য একটু কেনাকাটা করতে গিয়েছিল, সন্ধ্যার জন্যই অনেক কিছু নিয়েছে। সন্ধ্যাকে সাজিয়ে দিতে নিলে বেচারি শিমুকে আটকে দেয়। শিমু তবুও জোর করে হালকা কিছু সাজিয়ে দিয়েছে। আনিকাদের বাড়ি আসতে আসতে প্রায় 11টা বেজে যায়। আকাশ অফিসের কাজে আটকে গিয়েছে, দুপুরের আগে চলে আসবে। আসমানি নওয়ান সন্ধ্যার হাত ধরে ভেতরে যায়। বিয়ে বাড়িতে এত এত মানুষের মাঝে সন্ধ্যার অস্বস্তি হয়। মেয়েটি এইসব পরিবেশে অভ্যস্ত নয়। আশপাশটা অবাক হয়ে দেখছে। এত জাঁকজমকপূর্ণ বিয়ে বাড়ি এটাই তার প্রথম দেখা।
শিমু সন্ধ্যাকে টেনে আনিকার বোনের ঘরের দিকে নিয়ে যায়। সন্ধ্যা চুপচাপ শিমুর সাথে পা মেলায়। আনিকার ছোট বোন অনামিকা, বয়স 19 বছর, অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছে। মেয়েটিকে বউ সাজিয়ে বসে রাখা হয়েছে বেডের মাঝখানে। সন্ধ্যা অবাক হয়ে তাকিয়ে আছে, মেয়েটিকে পুরো পুতুল লাগছে। সৌম্যের একটি কথা কানে বাজল, বোন তোকে পুতুল সাজিয়ে এক রাজপুত্রের হাতে তুলে দিব দেখিস। কথাটা ভেবে সন্ধ্যা মৃদু হাসল। শিমু ফিসফিসিয়ে বলে, আকাশ ভাইয়ার বিয়েতে আমি এভাবেই সাজতে চেয়েছিলাম, কিন্তু কিভাবে বিয়ে হলো বুঝতেই পারলাম না। শিমু কথাটা শুনে সন্ধ্যার মুখটা মলিন হয়। অনামিকা উসখুস করছে, সবার মাঝ থেকে উঠে আসলো। এরপর সবাইকে এড়িয়ে ঘর থেকে বেরিয়ে যায়। আশেপাশে একটি ফাঁকা জায়গা পেয়ে সেই দিকে এগিয়ে যায়। তার কেন যেন দম বন্ধ লাগছে। অনামিকার থেকে কিছুটা দূরত্বে অরুণ দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। হঠাৎই অনামিকার দিকে নজর পড়লে অরুণের নজর আটকে যায়। অনামিকাকে ডান পাশ থেকে দেখা যাচ্ছে। অরুণ অবাক হয়ে তাকিয়ে রইল। আনিকা অরুণের হাত ধরে টেনে তার ঘরে নিয়ে যায়। অরুণের মাথা নিচু। আনিকা তার ঘরে অরুণকে নিয়ে ঠাস করে দরজা ভিড়িয়ে দেয়। এরপর রাগে চিৎকার করে বলে, এই জানোয়ার, তুই কি মানুষ? কি করে পারলি তুই এমনটা করতে বল? বলতে বলতে অরুণের গালে সপাটে একটা থাপ্পড় মেরে দেয় আনিকা। সন্ধ্যার খারাপ লাগছিল, তাই আনিকা সন্ধ্যাকে তার ঘরে বিশ্রাম নিতে রেখে গিয়েছিল। সন্ধ্যা ব্যালকনিতে দাঁড়িয়েছিল, চিৎকার শুনে ব্যালকনির দরজায় এসে দাঁড়ায়। অরুণকে থাপ্পড় মারতে দেখে অবাক হয়ে তাকায়। আকাশ আনিকাদের বাড়ির মাত্রই এসেছে অফিস থেকে। আনিকার ঘরের পাশ দিয়েই যাচ্ছিল। হঠাৎ এমন চিৎকার কানে আসতেই দরজা ঠেলে ভেতরে দৃষ্টি দিলে অরুণকে থাপ্পড় মারার দৃশ্য দেখে চোখে পড়ে। দ্রুত ঘরের ভেতরে গিয়ে বলে, আনিকা কি হয়েছে? অরুণকে মারলি কেন? আনিকার চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। আকাশের দিকে চেয়ে বলে, এই জানোয়ারের সাথে আমার বন্ধুত্ব করেছিলাম আকাশ, ও মানুষ নয়। আকাশ অরুণের দিকে তাকালে দেখলো অরুণের মাথা নিচু। আনিকা তার হাতের ফোন বাড়িয়ে দিয়ে আকাশের দিকে। আকাশ বিনা বাক্যে আনিকার হাত থেকে ফোন নিয়ে ফোন নিচের দিকে স্ক্রল করতে থাকে। 2 মিনিট পেরিয়ে যেতেই আকাশ দৃষ্টি সরিয়ে নেয় স্ক্রিন থেকে। হাতে ফোন বেডের ওপরে ছুঁড়ে মারে। এদিকে ওদিকে হাঁটল কয়েক পা, রাগ কন্ট্রোলের উপায়। বা হাত কোমরে রেখে ডান হাত গালে চুল চুলকায়, হেসে বলে, মারাত্মক রাগ লাগছে, কি করব এখন? কয়েক সেকেন্ডের মাথায় হঠাৎ অরুণের ওপর বাঘের ন্যায় হামলে পড়ে আকাশ। সামনে অরুণের নাক বরাবর ঘুষি মারতে মারতে চিৎকার করে বলে, একে আজ এখানেই কোরবানি করব আমি। আনিকা যা দা নিয়ে আয়। আনিকা সন্ধ্যা দুজনেই ভয় পেয়ে যায়। আনিকা আকাশকে টেনে কান্না মাখা গলায় বলে, আকাশ ছাড়, ও মরে যাবে।
আকাশ যেন নিজের মাঝেই নেই। অরুণের নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে এসেছে, কিন্তু অপরাধীর ন্যায় চুপচাপ মার খাচ্ছে। আনিকা আকাশকে ঠেলছে, কিন্তু পারছে না। সে বুঝল সে পারবেও না। রাব্বিকে ডাকার জন্য দৌড়ে ঘর থেকে বেরিয়ে যায়। সন্ধ্যা অরুণের দিকে ভীত চোখে চেয়ে আছে। দ্রুত পায়ে এগিয়ে এসে আকাশকে টেনে সরাতে চায়। আকাশের বাধা পেয়ে রাগে সন্ধ্যাকে গায়ের জোরে ধাক্কা দেয়। সন্ধ্যা ছিটকে কয়েক হাত দূরে পড়ে যায়। দেওয়ালের সাথে একটি গ্লাস খাড়া করে রাখা ছিল, যেটা সন্ধ্যার হাতে লেগে ঠাস করে এসে তার পায়ের উপরে পড়লে টুকরো টুকরো হয়ে ভেঙে যায়। সন্ধ্যার ডান পা পুরো রক্তাক্ত হয়ে যায়। এত জোরে শব্দ পেয়ে আকাশ দ্রুত বাম দিকে ফিরে তাকালে সন্ধ্যাকে দেখে অবাক হয়। সন্ধ্যার পায়ের অবস্থা দেখে আকাশের চোখে মুখে বিস্ময় ভর করে। অরুণকে ছেড়ে আকাশ দৌড়ে সন্ধ্যার কাছে বসে পড়ে। সন্ধ্যার পাটা টেনে নিয়ে উল্টে পাল্টে দেখে আর হাঁপানো কণ্ঠে বলে, সরি সরি, আমি তোমাকে দেখিনি, সরি। সন্ধ্যা ভেজা চোখে আকাশের দিকে তাকায়। আকাশের দুই হাত রক্ত দ্বারা মাখামাখি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গল্পের নাম অন্তঃদহন, লিখেছেন DRM সোহাগ, পেজের নাম DRM ShohagHoney।